দেশে একটা ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ একটা ইলেকশনের জন্য দিকে ধাবিত হচ্ছে। There should be free, fair and inclusive election, and that election should be within December or
Muhammad Yunus sir পদত্যাগ করতে পারেন যে কোন সময়। সেই ভারতের ষড়যন্ত্র, সেনাবাহিনী যুক্ত হয়েছে নতুন করে। আমি জেনারেল ওয়াকারকে নিয়ে কোনোদিন কথা বলি নাই। উনি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, হঠাৎ করেই সেনানিবাসের জেনারেল ওয়াকারের সঙ্গে বৈঠকের পরপরই যমুনায় এসে সিদ্ধান্ত গ্রহণ করেন পদত্যাগ করবেন dr muhammad yunus। কিন্তু এনসিপির ঊর্ধ্বতন কর্মকর্তা নাহিদ ইসলাম সরাসরি ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে সেই বিষয়টি সেই জায়গাতে স্থগিত করেন অনেক অনুরোধে। কিন্তু হঠাৎ করে জেনারেল ওয়াকারের সঙ্গে মিটিং করার পরে ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করার জন্যই কি ডক্টর ইউনূসের এই পতন বা ডক্টর ইউনূসের এই পদত্যাগ পত্র প্রস্তুতি, নাকি এর ভিতরে আরো মূল কোনো রহস্য রয়েছে যার কারণে ডক্টর ইউনূস ক্ষমতা ছেড়ে দিতে চাচ্ছে? আসুন বিস্তারিত আপডেট জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
dr muhammad yunus স্যার পদত্যাগ করতে পারেন যে কোন সময়। সেই ভারতের ষড়যন্ত্র, সেনাবাহিনী যুক্ত হয়েছে নতুন করে। আমি জেনারেল ওয়াকারকে নিয়ে কোনোদিন কথা বলি নাই। উনি যে বক্তব্য দিয়েছেন গতকালকে, ডিসেম্বরে নির্বাচন হতে হবে। তো আপনি যেভাবে বলছেন এভাবে তাকে প্রেসারে ফেলে দেওয়া, মোটামুটি সরকারকে একদম বলে দেওয়া যে নাই আপনি চলে যান, আপনি আপনি থাকলে আমাদের আমরা এই আমাদের উদ্দেশ্য আমরা সফল করতে পারবো না। এই ষড়যন্ত্র চলছে বাংলাদেশে এখন। dr muhammad yunus স্যার পদত্যাগ করতে পারেন যে কোন সময়। উনি কি বলছেন? উনি বলছেন এই ধরনের রাজনৈতিক মিথ্যা প্রপাগান্ডা আমি কাজ করতে পারবো না। উনার বক্তব্যটা এটা আমি আপনাদেরকে পড়ে শোনাতে পারি। এখানে উনি বলেছেন, এখানে যে জায়গাতে উনি বলেছেন, আচ্ছা যে জায়গাতে উনি বলেছেন সেটা হচ্ছে যে যে ধরনের অবস্থা চলছে এখন, মানবিক করিডোর নয়, corridor is not the issue. আপনি বন্দর নিয়ে যে ধরনের মিথ্যাচার হলো কয়েকদিনের ভিতরে, এগুলো আনবিলিভেবল পৃথিবীতে। আমি গতকালকে বলেছি, আমি একটা ভিডিও বানিয়েছিলাম, আপনারা জানেন, দেখেন আমরা তেপ্পান্ন থেকে চুয়ান্ন বছরের রাজনৈতিক দুর্বৃত্তায়নের শিকার। হ্যাঁ বাংলাদেশি ভাই ও বোনেরা, আমি একজন প্রজাতীয়তাবাদের মানুষ, মনে রাখবেন, আপনাদের মতো। কিন্তু দেশ সবার আগে, সবার আগে দেশ। আপনি যদি দেশকে ভালোবাসেন তাহলে আপনাকে সব মানে আপনাকে বুঝতে হবে, আপনাকে স্রোতের বিপরীতে হাঁটতেই হবে। আর আপনি যদি মনে করেন আমার দল বড়, তাহলে যে দেশ তেপ্পান্ন বছরে একটা প্রতিষ্ঠান দাঁড় করাতে পারেনি এই রাজনৈতিক দুর্বৃত্তরা, আবারও ভারত আওয়ামী লীগ মিলে দেশটাকে গ্রাস করতে যাচ্ছে, আবারও ভারতের পেটেই বাংলাদেশ যাচ্ছে। আশ্চর্যজনক হলে সত্য, এই ঘটনাই বাংলাদেশে ঘটতে যাচ্ছে, ladies and gentleman. That's what exactly I see, because doctor Muhammad Yunus সবচেয়ে বড় মাথা ব্যথাচ্ছেন ভারতের, because এত ষড়যন্ত্র করে কোনো কিছু করতে পারে না বাংলাদেশের বিরুদ্ধে।
কারণ তার উপস্থিতিটা, কারণ তার ক্রেডিবিলিটি সারা বিশ্বের কাছে, জাতিসংঘ, আমেরিকা। ভারত মনে করেছিল প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আসলে বাংলাদেশকে চূর্ণ বিচূর্ণ করে দিবে, পাকিস্তানকে একদম যুক্তরাষ্ট্রের যুক্তরাষ্ট্রকে পাশে নিয়ে পাকিস্তানকে একদম ধ্বংস করে দিবে। ঠিক এইভাবেই ছিল, সব গুড়ে বালি দিয়ে উল্টো মানে পথে হাঁটছে সবকিছু, ভারতকে একা ফেলে। সেই ভারতের ষড়যন্ত্র, সেনাবাহিনী যুক্ত হয়েছে নতুন করে। আমি ডক্টর মামা ডক্টর সরি জেনারেল ওয়াকারকে নিয়ে কোনোদিন কথা বলি নাই। উনি যে বক্তব্য দিয়েছেন গতকালকে, ডিসেম্বরে নির্বাচন হতে হবে, উনি আপনি এই শেখ হাসিনার অধীনে আপনাদের একজন সেনাবাহিনী বলতে পারলেন না আমরা একটা অবাধ নিরপেক্ষ নির্বাচন চাই। এখন আপনি বলছেন নিরপেক্ষ নির্বাচন চাই, ডিসেম্বরে নির্বাচন হতে হবে। I understand, নির্বাচন চাওয়াটা অপরাধ নয়, কিন্তু আপনি যেভাবে বলছেন এভাবে তাকে প্রেসারে ফেলে দেওয়া, মোটামুটি সরকারকে একদম বলে দেওয়া যে নাই আপনি চলে যান, আপনি আপনি থাকলে আমাদের আমরা এই আমাদের উদ্দেশ্য আমরা সফল করতে পারবো না। এই ষড়যন্ত্র চলছে বাংলাদেশে এখন। যতটা ভালো কাজ তারা করতে চেয়েছে প্রত্যেকটা কাজেই বাধা দিচ্ছেন রাজনীতিবিদরা এবং একটা গোষ্ঠী। এভাবে থাকতে পারবেন না। এবং আমি আবারও বলছিলাম যে এরা এবং সোশ্যাল মিডিয়া কিছু দুর্বৃত্ত যেভাবে ওনাদের চরিত্র হনন করে যাচ্ছে প্রতিদিন, মিথ্যাচার করে, আনবিলিভেবল। এরা এক একটা দলের কাছ থেকে বিভিন্ন ধরনের সাপোর্ট নিয়ে, বিভিন্ন ধরনের ইঙ্গিত পেয়ে দল ক্ষমতায় গেলে তাদেরকে বা ওই অমুক দল ক্ষমতায় গেলে তাদেরকে কোনো কিছু দিবে, তাদেরকে টেলিভিশন চ্যানেল দিবে, এটাই চলছে বর্তমানে ডে ওয়ান থেকে। কারণ আমরা এমন মানুষকে কখনো আমরা আমাদের তেপ্পান্ন বছর একটা ওয়ার্ল্ড স্টেজে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পারে একজন মানুষকে জন্ম দিতে পারেনি বাংলাদেশ। একজন ব্যক্তি তার মা বাবা জন্ম দিয়েছিল, তারপর তার বিরুদ্ধে কি ধরনের বিষোদগার, জেনে না জেনে, what is corridor, what is বন্দর দেওয়া, what is বন্দর রক্ষণাবেক্ষণ করা, what is the project, they have no idea about that, but they talking every single day. Shame on you, shame. আমি বলছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস কতদিন থাকতে পারবেন, কি কাজ করতে পারবেন কিনা এটা এখন দেখার বিষয়। যেভাবে তার চরিত্র হনন করা হচ্ছে, he is an international asset, he is not a asset for Bangladesh, he is an international asset and internationally উনি recognized individual, the most biggest head of state celebrity on this planet right now. এবং তাকে যেভাবে তার চরিত্র অ্যাসাসিনেশন করা হচ্ছে, shame on you. You have no idea about politics and international affairs. You have zero knowledge. You are child to international affairs. Child. Doesn't matter how many million subscribers you have, but you are child to international affairs. But yet you're criticizing every single day. You have no idea. Why? Because of personal gain. You need subscribers, you need views, you have, you need this, you need that. This is what exactly happening, ladies and gentlemen. Shame on you. আজকে আপনি দেখেন, আমি আমরা বলছিলাম শেখ হাসিনার এই পাঁচ বছর তারা মেনে নিয়েছিলেন, সবার ঐক্যবদ্ধ প্রচেষ্টায় অনেক রক্তের বিনিময়ে আমরা একটা সুযোগ পেয়েছিলাম আগামী পঞ্চাশ বছর বাংলাদেশ কিভাবে চলবে। আমি কখনোই বলিনি এই নির্বাচন আমরা চাই না, নির্বাচন দিবেন, যে গুণে ধরা তেপ্পান্ন বছরের যে পরিবর্তন দরকার, আমাদের প্রাতিষ্ঠানিক পরিবর্তনগুলা, যার কারণে একটা দেশের গণতন্ত্র বা সুশাসন সাস্টেইন করে, সেই বিষয়গুলাকে যেন তারা রিফর্ম করে বাংলাদেশের মানুষের জন্য মানে এরা কাজ করতে পারে প্রতিষ্ঠানগুলা, সেই ব্যবস্থাটাই আমরা চেয়েছি। আমরা চাই নাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে সারা জীবন। অনেকে তো বলছেন এই গণতন্ত্র দিয়ে আমরা কি করব, যে গণতন্ত্র দুর্বৃত্তায়নকে প্রমোট করে, যে গণতন্ত্রের মাধ্যমে রাজনৈতিক দুর্বৃত্তরা ক্ষমতায় এসে লুটপাট করে, খুন করে, গুম করে, নৈরাজ্য সৃষ্টি করে, মানবাধিকার লঙ্ঘন করে, মানুষের সম্পদ আপনার আপনার এই আপনার কি করে এই নিয়ে যায়, যে যে মানে বিচার আপনার নির্বাচনের মাধ্যমে দেশের গণতান্ত্রিক পরিবেশ, ভোটার ভোটাধিকার হরণ করা হয়, সেই নির্বাচনে কি দরকার? তারপরে বলছেন নির্বাচন দরকার। কিন্তু আজকে আমি বলছিলাম, বারবার বলছিলাম, জামায়াত বিএনপি আপনার ঐক্যবদ্ধ থেকে সরকারকে সহযোগিতা করুন, এক থেকে দেড় বছরের ভিতরে তারা কাজগুলো করে যাক, আপনারা একটা নির্বাচন নিয়ে ক্ষমতায় আসেন, no problem, you are our people, you are our party.
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করলে কোন কোন দল লাভবান হবে? ওই দিক থেকে ভারত থেকে প্রস্তুত গ্রহণ করেই রয়েছেন শেখ হাসিনা। যে কোনো সময় জেনারেল ওয়াকারের মাধ্যমেই তিনি বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন, এটাই ভারত সরকারের বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জের মুখে পড়ে কি ডক্টর ইউনূসের পদত্যাগ? আসুন আরো বিস্তারিত আপডেট জানবো রিপোর্টে।
ডক্টর মোহাম্মদ ইউনূস যদি সত্যি সত্যি এই গুঞ্জন যদি সত্য হয় যে তিনি যে কোনো মূল্যে পদত্যাগ করে চলে যাবেন, বিদায় নেবেন, এই শব্দ চয়নটা আপনার আমার জন্য, বাংলাদেশের ভাগ্যাকাশের জন্য মেঘাচ্ছন্ন ছাড়া আর কিছুই নয়। ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া এই মুহূর্তে বাংলাদেশের আগামী নির্বাচন পর্যন্ত আর কাউকে আমরা দেখতে চাই না। ইউনূস ছাড়া আপনার এই দেশে এই মুহূর্তে নিয়ন্ত্রণ কেউ করতে পারবে না। আসুন আপনারা সিনিয়র রাজনীতিবিদরা তার সাথে সাক্ষাৎ করুন, দেখা করুন, তাকে অভয় সৃষ্টি করুন, তাকে শক্তিশালী করুন, তাকে বলুন যে আমরা সবাই মিলে আপনার সাথে আছি। বিএনপি এগিয়ে যান, জামাত ইসলাম এগিয়ে যান, পীর সাহেব চরমোনাই এগিয়ে যান, হেফাজতে ইসলাম এগিয়ে যান, অন্য অন্য রাজনৈতিক দলগুলো তার কাছে গিয়ে বলুন যে আপনাকে ভয় করার কোনো কারণ নেই, আমরা আপনার সাথে আছি। শুনুন, অতিরিক্ত চিপতে চিপতে তিতা হয়ে গেলে তখন আর সেখান থেকে ভালো কিছু ফিডব্যাক আশা করা যায় না। অতএব প্রিয় দেশবাসী, আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব থাকুক, নির্বাচনের দিকে তিনি নিয়ে যাক, এবং তার এই পদত্যাগ কিংবা এ ধরনের গুঞ্জন যেটা উঠেছে এটা গুঞ্জনের মধ্যেই থাকুক, এটা কোনো অবস্থায় বাস্তবায়িত না হোক, সেই প্রত্যাশাই আজকের আমার থাকবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের গুঞ্জন চলছে, যা জাতির জন্য সর্বনাশ ডেকে নিয়ে আসবে। এখনই যদি আপনারা আমরা সবাই মিলে সাবধান হতে না পারি, ঐক্যবদ্ধ না হতে পারি, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি পদত্যাগ করে, তাহলে এই বাংলাদেশের বর্তমান পরিস্থিতি যেভাবে চলছে সেটা আর সামনের দিকে আগাবে না, বরং আওয়ামী লীগকেই বাংলাদেশে এক প্রকার পুনর্বাসন করার গভীরতম ষড়যন্ত্রের ফাঁদে পাড়া দিবেন।
বাংলাদেশের মানুষ, আমরা যে পাঁচই আগস্ট জুলাই বিপ্লবের মাধ্যমে নতুন করে যে বাংলাদেশ স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছে, সেই বাংলাদেশকে বিভিন্নভাবে বাধাগ্রস্ত করার জন্য দেশি বিদেশি ষড়যন্ত্র চলমান রয়েছে। আপনারা জানেন, দেশি বিদেশি ষড়যন্ত্রের মূল জায়গাটাই হচ্ছে অনৈক্য তৈরি করে দাও, ওদের ভিতরে বিভেদ সৃষ্টি করে দাও, বিভাজনের রাজনীতি তৈরি করে দাও, অটোমেটিক আওয়ামী লীগ পুনর্বাসন হবে কিংবা বিদেশিদের এজেন্ডা বাস্তবায়ন করা সহজ হবে। আপনারা জানেন, গত প্রায় নয় মাস পর্যন্ত ভালো মন্দের মধ্যে যেভাবেই পরিচালিত হোক, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ক্ষমতায় ছিলেন বিধায় আমরা নির্দ্বিধায় বিশ্বের বিভিন্ন জায়গায় বাংলাদেশকে এখন পর্যন্ত রক্ষা করতে পেরেছি। বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র চলমান থাকা সত্ত্বেও ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বিশালতা, তার যে জাতীয় পরিচিতি, আন্তর্জাতিক পরিচিতি, এই পরিচিতি আমাদের দেশকে এই মুহূর্তে ফেসিবাদের হাত থেকে রক্ষার পরে আরেকটি ধাক্কা লাগার পরে নতুন করে রক্ষা করেছে। কিন্তু সেই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবই পদত্যাগ করছেন, পদত্যাগ করবেন, এ ধরনের গুঞ্জন যখন শুরু হয়, নিশ্চয়ই সেটা বাংলাদেশের আকাশে কালো মেঘ ছাড়া আর কিছুই নয়। এই গুঞ্জনটা যেন সত্য না হয়, এই গুঞ্জন যেন সঠিক না হয়, ডক্টর মোহাম্মদ ইউনূস যাতে কোনো অবস্থায় পদত্যাগ করতে না পারে, সেজন্য আমাদেরকে, আপনাদেরকে সবাইকে সচেষ্ট ভূমিকা পালন করতে হবে, যার যার জায়গা থেকে আমাদেরকে উদ্যোগী হতে হবে। আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশে গত প্রায় এক দুই সপ্তাহ পর্যন্ত রাজনৈতিক অবস্থা নতুন করে টালমাটাল শুরু হয়েছে। এখানে একে অপরের বিষোদ্গার গাওয়া, এক দল আর এক দলের পিছনে লেগে থাকা, ছাত্রদের নেতৃত্বে ছাত্রদের দলের মধ্য থেকে যারা উপদেষ্টা তাদের পক্ষ থেকে একটি দলকে কটূক্তি করে সেই স্বাধীনতা যুদ্ধের ইতিহাসকে টেনে এনে মিথ্যাচার, আওয়ামী লীগ, শেখ হাসিনার মতো সেই সকল উদাহরণ টেনে এনে তাদেরকে কটূক্তি করা, বিভিন্নভাবে হ্যায় প্রতিপন্ন করা, এরপরে বিএনপিকে নিয়ে কটূক্তি করতে গিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে জিয়াবাদের বিভিন্ন ধরনের মিথ্যাচার করে জিয়াবাদ, শেখ মুজিববাদ, এই মুজিববাদ জিয়াবাদ একত্রিতকরণ এবং এমন কিছু বক্তব্য বাংলাদেশে এসেছে যে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একে অপরের পিছনে শব্দ চয়নে ফুল ঝুরি বসে যাচ্ছে। আমরা যখন দেখলাম যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, সেই নিষিদ্ধ আন্দোলনে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে, বিশেষ করে ইসলামিক রাজনৈতিক দলগুলো বলিষ্ঠ ভূমিকা পালন করেছে। পরের দিনই আবার দেখা গেল একজন উপদেষ্টা থেকে এবং তাদের বিভিন্ন নেতাকর্মী থেকে বিষাদগারের বন্যা বসে গিয়েছে। মনে হচ্ছে যেন এই দেশটা কোনো একটি গোষ্ঠীর নিজস্ব পরিকল্পনায় পরিচালিত হচ্ছে। কিন্তু পরক্ষণে আমরা কি দেখলাম, বাংলাদেশের এই কাদা ছড়াছড়ির রাজনীতি করতে গিয়ে এখন অনৈক্যের মাত্রাটা এত জায়গায় পৌঁছে গিয়েছে যে এখন আবার উপদেষ্টা সেই আপনাদের বর্তমান সময়ের যিনি বোতল নিক্ষেপ করার পরে আলোচনায় এসেছেন নতুন করে, সেই মাহফুজকেও আবার নতুন করে ক্ষমা চেতে হচ্ছে। তিনি বলছেন তার পূর্বের যে কোনো শব্দ চয়নের জন্য তিনি মাফ চান, জাতীয় ঐক্যের স্বার্থে সবকিছু ভুলে গিয়ে সবাইকে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ হতে হবে। আপনারা জানেন গতকালকে সেনাপ্রধান ইতিমধ্যে বিবৃতি।
স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।